হ্যালো এভরিওয়ান, তো লুবনা শপ থেকে কিন্তু চলে আসলাম আরো একটি চমৎকার খেলা নিয়ে। তো যারা জিতবে তারাই কিন্তু পেয়ে যাবে লুবনা শপ থেকে একটি পাঞ্জাবি গিফট। তো আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। আর যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি, আমাদের পেজটি ফলো করে এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আপা পলাইছে, আপা পলাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা আপা আপা। তিনজন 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 তিনজন। পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা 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 পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা আপা পালাইছে, আপা পালাইছে, আপা আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে আপা, পালাইছে, পালাইছে আপা, পালাইছে আপা, পালাইছে আপা, আপা পালাইছে আপা, আপা পালাইছে আপা, আপা পালাইছে আপা, আপা পালাইছে, পালাইছে আপা, আপা, আপা পালাইছে, পালাইছে। তিনজন শেষ, হ্যাঁ জিতছে। তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা বিজয়ী পেয়ে গেছি। আজকে হচ্ছে রাইতুল বিজয়ী। ও লুবনা শপ থেকে একটি চমৎকার একটি পাঞ্জাবি গিফট পেয়েছে। তো আমাদের সাথে থাকবেন। আর দেখছেন যে এই যে লুবনা শপ থেকে একটি চমৎকার একটি পাঞ্জাবি কিন্তু গিফট পেয়ে গেছে। তো সবাই একটি করতালি হোক সবাই।